হাজী মোহাম্মদ দানেশ ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিনাজপুর আবেদন প্রক্রিয়া ইতোমধ্যে শুরু হয়েছে। এখন এই আবেদন প্রক্রিয়া তুমি নিজে কিভাবে করবা এই বিষয়টাই আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটি তোমার দেখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি তুমি আবেদন করো একটু সমস্যা হলে কিন্তু তোমার আবেদন বাতিল হতে পারে। তো আমাদের প্রথমে এই ওয়েবসাইটে আসতে হবে, অর্থাৎ হাজী মোহাম্মদ দানেশ ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই হোম পেজে আসতে হবে। এখান থেকে আমাদের কয়েকটা বিষয় আগে মাথায় রাখতে হবে যে ছবি রিসাইজ। আমরা যদি বিস্তারিত দেখি, অর্থাৎ ভর্তি বিজ্ঞপ্তি দেখি, তাহলে এখানে কিন্তু অনেক কথা লিখে দিয়েছে, যা ইতিমধ্যে বলছি। এখানে তোমার প্রথম যে বিষয়টা, যে ভর্তি পরীক্ষা আবেদন ফি এক হাজার টাকা এবং আর্কিটেকচার বিভাগের জন্য অতিরিক্ত দুইশো টাকা পরিশোধ করতে হবে। আর আবেদন নয় দুই দুই হাজার পঁচিশ হতে ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে, যা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে আবেদন। তো আজকের ভিডিওতে দেখবো যে হাজী মোহাম্মদ দানেশ ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমরা নিজে কিভাবে আবেদন করবে। প্রথমে আমরা এই ওয়েবসাইটে আসবো। ওয়েবসাইটে আসলে আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা এই যে ক্লিক টু অ্যাপ্লাই, এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক টু অ্যাপ্লাই ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেস খুলে যাবে। এখানে তোমার H S C board, S S C board select করতে হবে। তারপর তোমার এসএসসি রোল, এইচএসসি রোল এবং এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার এবং এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার এবং পাশের বছর দিয়ে আমাদের এই যে একটা মোবাইল নাম্বার দিতে হবে, পার্সোনাল মোবাইল নাম্বার। অবশ্যই তোমার যে মোবাইল নাম্বারটা তুমি দিবা অবশ্যই নিজের হতে হবে। এখানে তোমার ওটিপিও যাইতে পারে বা পরবর্তীতে তোমার ট্রানজেকশন আইডি যাইতে পারে। তো I am not robot click করে সাবমিট অপশনে আমরা ক্লিক করব। সাবমিট অ্যাপ্লিকেশনে চাপলে আমাদের এরকম ইন্টারফেস আসবে যে এখানে দেখো, success, you will received a password and application I D through a text message on your mobile number. অর্থাৎ তুমি যে মোবাইল নাম্বারটা দিছো সেই মোবাইল নাম্বারে চেক করতে বলতেছে, অর্থাৎ এস এম এস চলে গেছে তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তো এখান থেকে আমরা ক্লোজ অপশনে ক্লিক করব। ক্লোজ অপশনে ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেস দেখতে পাওয়া। তো এখানে তোমাদের স্নাতক ভর্তি পরীক্ষার যে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিছে, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে যায় সেই অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড এখানে দিয়ে I am not robot দিয়ে লগ ইন অপশনে ক্লিক করবা। লগ ইন অপশনে ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে যদি আমরা একটু নিচে স্ক্রল করি তাহলে আমাদের এখানে ইনফরমেশন দেখাবে, অর্থাৎ এসএসসি এইচএসসি ইনফরমেশন দেখাবে। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে এই যে ভেরিফাইড, অর্থাৎ ভেরিফাই ক্লিক করা। এখানে আমরা ভেরিফাই ক্লিক করছি। ক্লিক করার পর আমাদের এই যে ভেরিফাইড হয়ে গেছে। আগে এরকম ছিল যে আনভেরিফাইড, এখন এই যে ভেরিফাই অপশনে ক্লিক করলে আমাদের কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এই যে your complete the S S C data verification দিয়ে আমরা ক্লোজ অপশনে ক্লিক করলে আমাদের এখানে আরও একটা উইন্ডো খুলে যাবে। এখানে তোমার ছবি আপলোড করতে হবে এবং একটু নিচে যদি স্ক্রল করি তাহলে আমাদের এখানে কোটার তথ্য দেখাবে এবং কোশ্চিন ল্যাঙ্গুয়েজ দেখাবে এবং কোন ইউনিটের জন্য আমরা অ্যাপ্লাই করব সেই ইউনিট সমূহ আমাদের কিন্তু দেখাবে। তো এখন আমাদের কাজ হচ্ছে ছবি আপলোড দেওয়া। এক্ষেত্রে আমরা কি করতে পারি? এক্ষেত্রে আমাদের এডিট ফটো, এখানে যদি আমরা ট্যাপ করি তাহলে আমাদের একটা সুন্দরভাবে মার্জিতভাবে স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছে যে ছবি কিভাবে কিভাবে তোমরা আপলোড করবা। এখানে দেখো যে ছবি তোমাদের অস্পষ্ট কোনো মতেই হওয়া চলবে না, এখানে কিন্তু নিয়ম দিয়ে দিছে। ছবির আকার হবে দুইশো পিক্সেল ইন্টু দুইশো পিক্সেল এবং একশো কিলোবাইট এর মধ্যে সীমাবদ্ধ করুন, অর্থাৎ একশো কিলোবাইটের বেশি হওয়া যাবে না। পরীক্ষার হলে বিলম্ব এড়াতে স্টুডিও থেকে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করুন এবং এখানে ঝাপসা কোনো মতেই গ্রহণযোগ্য কিন্তু নেবে না। আরেকটু যদি একটু নিচে স্ক্রল করি যে দৃষ্টি আকর্ষণ করছি, অস্পষ্ট ঝাপসা ছবি, মোবাইল ফোনে তোলা ছবি, স্টেশনারি ফোন, ফ্যাক্স, ফটো ছবি ইত্যাদি, দোকান প্রিন্ট, অবশিষ্ট ঝাপসা ছবি অথবা ছবি থেকে স্ক্যান করা ছবি গ্রহণযোগ্য নয়। ইহাতে আপনার পরীক্ষার প্রবেশপত্র বাতিল হতে পারে। কোনো একটি ইউনিটের আবেদন সফল হবে সম্পূর্ণ হলে আবেদনকৃত ছবি আপলোড করার সুযোগ থাকবে না। তা অবশ্যই এই ছবিটা অর্থাৎ ছবি আপলোডের ক্ষেত্রে কিন্তু স্পষ্টভাবে বলে দিছে যে দেখো ঝাপসা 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 কিন্তু আপলোড নিবে না। ছবির ক্ষেত্রে অবশ্যই আমাদের সতর্কতা অবলম্বন করে ছবি আপলোড করতে হবে। সেক্ষেত্রে আমাদের আগে ছবি রিসাইজ করে নিতে হবে যে দুইশো ইন্টু দুইশো পিক্সেল এবং একশো কিলোবাইটের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবা। ছবি সিলেক্ট করা হয়ে গেলে আমাদের সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করলে এই যে আমাদের এরকম ইন্টারফেস আসবে, সাকসেসফুল ইমেজ আপলোড সাকসেসফুল দেখাবে আর কি। দিয়ে আমরা ক্লোজ অপশনে ক্লিক করব। দিয়ে এখন আমাদের কাজ হচ্ছে সে আমাদের কোশ্চিন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা। কোশ্চিন তুমি কি ভাষায় পরীক্ষা দিবা সেটা সিলেক্ট করবা। এই যে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, সিলেক্ট ল্যাঙ্গুয়েজ করলে আমাদের এখানে দেওয়া আছে বাংলা, ইংরেজি। এখানে সতর্কতার সাথে তুমি যেই ভাষায় পরীক্ষা দিতে ইচ্ছুক সেই ভাষা সিলেক্ট করবা। বাংলা দিয়ে আপডেট অপশনে চাপতে হবে। আপডেট অপশনে চাপলে আবার আমাদের প্রোফাইলে নিয়ে আসবে। একটু নিচে স্ক্রল করলে এই যে কোশ্চেন ল্যাঙ্গুয়েজ আমাদের বাংলা সিলেক্ট হয়ে গিয়েছে। এখন দেখো এখানে কোটা পেন্ডিং অপশন আছে, যদি আমরা একটু সিলেক্ট করি তাহলে দেখো এখানে নো অ্যাপ্লিকেবল, এখানে ক্লিক করে আমাদের এই যে আপডেট অপশনে ক্লিক করতে হবে। তাহলে আবার প্রোফাইলে নিয়ে চলে আসবে। একটু নিচে স্ক্রল করলে এই যে এন এ না, অর্থাৎ আমাদের কোনো কোটা নেই। এখন তোমার কাজ হচ্ছে তুমি কোন ইউনিটে অ্যাপ্লাই করবা সেই ইউনিট সিলেক্ট করবা। অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পর আমাদের এরকম ইন্টারফেস আসবে। আবার ছবি আপলোড বা বিধিবিধান নীতিমালা ভালো করে পড়তে হবে। তো এখানে দেখো যে আপনার আপলোডকৃত ছবি এটা দেখাবে এবং কি আপনার কোশ্চিন ল্যাঙ্গুয়েজ বাংলা দেখাবে এবং আপনার কোটা আছে কিনা এই বিষয়গুলো দেখাবে। একটু যদি নিচে স্ক্রল করি তাহলে কিন্তু কোটার বিধিমালাগুলো সুন্দরভাবে কিন্তু এখানে দিয়ে দিছে। এগুলো যাদের কোটা আছে, বিকেএসপি কোটা, পোষ্য কোটা, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, মুক্তিযুদ্ধ সন্তান কোটার ক্ষেত্রে এগুলো যদি সব কিছু ঠিকঠাক থাকে এগুলো একটা পড়ে নিবা আর কি, যে সনদ ভালোভাবে নিতে হবে, যাদের কোটা আছে অবশ্যই সনদ দেখাইতে হবে। দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। কনফার্ম অপশনে ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেস আসবে, info please pay for unit A, অর্থাৎ টাকা পে করতে বলতেছে। ক্লোজ অপশনে আমরা ক্লিক করব।
এবং একটু নিচে স্ক্রল করলে আমাদের এই যে পে অপশন দিয়ে দিছে। তো এখানে যদি আমরা একটু ক্লিক করি, অর্থাৎ এখন টাকা পে করব। তো টাকা পে অর্থাৎ এখানে তোমাদের নগদের মাধ্যমে এক হাজার বারো টাকা পে করা লাগবে। তো এখানে তোমার নগদ অ্যাকাউন্ট নাম্বার দিবা, যেই নগদ অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেটা এখানে বসাবা, দিয়ে প্রসিড অপশনে ক্লিক করবা। দিয়ে তোমার নগদ অ্যাকাউন্ট নাম্বার একটা পিন ভেরিফাই যাবে, সেই পিন ভেরিফাইটা তোমার এখানে বসাইতে হবে। দিয়ে আবার প্রসিড অপশনে ক্লিক করতে হবে। দিয়ে যেভাবে তোমার টাকা পে করা লাগে, অর্থাৎ বিকাশের মাধ্যমে তোমরা যেভাবে টাকা পে করো ঠিক সেম প্রসেস এখানে। টাকা পে করার পর তোমাদের পে স্লিপ ডাউনলোড করে অবশ্যই রাখতে হবে। তো এই হচ্ছে তোমাদের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন প্রক্রিয়া। তো কিভাবে তোমরা নিজে আবেদন করবা এই বিষয়টাই আজকের ভিডিওর মূল বিষয়বস্তু ছিল। তো বুঝতে যদি কারো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবা, ইনশাআল্লাহ কমেন্টের যথাসাধ্য চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে।